একুশে জুলাইকে সামনে রেখে পূর্বস্থলী এক নম্বর ব্লকের জাহান্নগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মগনপুর মহাপ্রভু অনুষ্ঠান হলে প্রস্তুতির বৈঠক অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপাঞ্জন চক্রবর্তী, পঞ্চায়েত উপপ্রধান মাম্পি সরকার সাহা, অঞ্চল সভাপতি অমর দেবনাথ সহ আরও অনেকে। পাশাপাশি এদিন লোকসভা ভোটের ফলাফল বিষয়ে পর্যালোচনাও করা হয়। এদিন এই বৈঠক থেকে অঞ্চলের সকল নেতৃত্বকে একুশে জুলাই সভায় যাবার আহ্বান জানানো হয়।
কি করলেন?
আজকে জাহান্নগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বুথের সদস্য, সভাপতি এবং গুরুত্বপূর্ণ কর্মীদের নিয়ে একটি একুশে জুলাইকে সামনে রেখে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, কলকাতার মহা মিছিল এবং মিটিংকে সামনে রেখে আমাদের অঞ্চলভিত্তিক একটা মিটিং করা হয়েছে। তাতে প্রত্যেক বুথকে এবং প্রত্যেক সদস্য, সভাপতি সকলকেই অনুরোধ করা হয়েছে যেন সবাই একুশে জুলাই আমাদের এখান থেকে যে নির্ধারিত ট্রেন যাওয়া হবে সেই ট্রেনে যেন সকলে প্রচুর পরিমাণে লোক নিয়ে যায়, তার জন্য আলোচনা হয়েছে। এবং গত লোকসভা ভোটে নির্বাচনের ফলাফল নিয়েও সামগ্রিক আলোচনা হয়েছে।